জগদ্দলের রাহুতায় জলাশয় বুজিয়ে ভরাটের অভিযোগ ঘিরে চাপানোতর তুঙ্গে। ভাটপাড়া পুরসভার জগদ্দল বিধানসভা কেন্দ্রের অধীনস্থ অঞ্চলে বারংবার জলাশয় কিংবা পুকুর ভরাটের অভিযোগ উঠছে এক শ্রেণীর জমি মাফিয়াদের বিরুদ্ধে। এবার ভাটপাড়া পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের রাউতা বারোয়ারিতলায় জলাশয় ভরাট করার অভিযোগ উঠেছে। যদিও এলাকাটি জগদ্দল বিধানসভার অন্তর্গত। স্থানীয় প্রবীণ বাসিন্দা ঋষিকেশ বন্দ্যোপাধ্যায় জানান, ওটা তাদের শরিকি জমি। হুগলির বৈদ্যবাটিতে গিয়ে তার দাদাদের কাছ থেকে জমিটি নিজের নামে লিখিয়ে নিয়েছেন তাপস বিশ্বাস। এখন গায়ের জোরে তাপস বিশ্বাস পুকুর ভরাট করছে। তার দাবি, জলাশয় ভরাট করা আইনত অপরাধ, তাই পুকুরটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হোক। বয়সের ভারে জীর্ণ ঋষিকেশবাবুর অভিযোগ, কিছু জমি বিক্রির বত্রিশ লক্ষ টাকা তিনি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গচ্ছিত রেখেছিলেন। সেই টাকা অনলাইনের মাধ্যমে তাপস বিশ্বাস হাতিয়ে নিয়েছেন।
হ্যাঁ, আমার এই বাড়ির জমি সংলগ্ন
কার জমিটা কার, আপনার না আপনার দাদাদের?
সবারই।
সরি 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 কি সরি কি পুকুর তা ভরাট করতে পারে?
হ্যাঁ, চুরি
এরকম পুকুর ভরাট করা যায়?
তো না জানিয়ে নিজের গাড়ি বাড়ি করে নিজের ইচ্ছে মতো খুশি মতো করেছে। আমি কিছুই জানি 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 না, কিছুই না।
কে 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 করছে ভরাট?
তাপস বিশ্বাস, তাপস বিশ্বাস।
উনি বলছেন যে না, উনি জমিটা বিক্রি করে দিয়েছেন দিল্লির কোনো লোককে। দিল্লি থাকে দিল্লি।
হ্যাঁ, কে জানে, জানি না, কিছুই তো জানি না।
আপনার অন্ধকারে পুরো আপনারা।
হ্যাঁ, পুরো অন্ধকারে।
আপনার টাকা নাকি কোনো টাকা ব্যাংকে তুলে নেওয়া হয়েছে অভিযোগ করছে।
হ্যাঁ,
কত টাকা?
একত্রিশ লাখ টাকা প্রথম জোট করে নিয়েছিল, বত্রিশ
হুম হুম আচ্ছা।
বত্রিশ লাখ টাকা চিটিং করে নিয়ে নিয়েছিল,
হুম
নিয়ে নিয়েছে। হ্যাঁ,
কীভাবে নিল আপনার টাকা?
মোবাইলের অনলাইনে অনলাইনে টাকা তুলে নিয়েছে। আমার অংশটুকু আমি বিক্রি করেছিলাম, যেটুকু টাকা পেয়েছিলাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ছিল অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার দেখে, মোবাইল নাম্বার দেখে তুলে নেয়।
হুম তুলে নেয়। তা আপনি কমপ্লেন করেনি থানায়?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি।
হুম কোনো কোনো স্টেপ স্টেপ নেয়নি পুলিশ? কি স্টেপ নেয়নি?
না না, পুলিশ কোনো স্টেপ নেয়
স্টেপ নেয়নি। তা আপনি আপনি এখন কী চাইছেন?
না।
কাকু কী চাইছেন?
আমি এখন চাইছি ওটাকে
ভোট বন্ধ।
হ্যাঁ বন্ধ করে দিক। না, বন্ধ তো করবেই, এবং যেরকম অবস্থায় ছিল সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে দিক।
হুম আর টাকাটা, যে টাকাটা আপনার নেই,
হ্যাঁ, টাকাটা তো দিতে হবে, টাকাটা তো বলছি দিচ্ছে না তো।
উনি বলছেন যে তাপস বিশ্বাসবাবু বলছে আপনাকে একবার ব্যাংকে অ্যাকাউন্টে এক অ্যাকাউন্টে একবার সাত লাখ টাকা, একবার তেরো লাখ টাকা অ্যাকাউন্টে দিয়েছে আপনার।
গেছে।
এগুলো কি ঠিক?
ও তো ভয় দেখিয়ে মানে সাইন করিয়ে নিয়ে গেছে। বলো, ভয় দেখিয়ে সাইনটা করিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, ভয় দেখিয়ে।
বাড়িতে এসে বাড়িতে হয়ে
হ্যাঁ, বাড়িতে এসে, হ্যাঁ।
কিন্তু ওনার কাছে ছবি আছে যে উনি যে টাকা দিয়েছিল, আপনার কাছে ছবি রয়েছে এবং ছবিও রয়েছে
লেখা আছে, এগ্রিমেন্ট পেপারে লেখা আছে, এগ্রিমেন্ট
কোর্ট পেপারে কিন্তু উনি
এগ্রিমেন্ট পেপারে।
পুরো লেখা, আপনার সই আছে, বনানী ম্যাডামের সই আছে, সই, হ্যাঁ সই আছে।
লিখেছে যে আপনার সইও রয়েছে ওখানটায়, এমনকি অ্যাডভোকেটেরও সই রয়েছে ওখানটায় যে আপনি আহ, টাকা নেওয়া।
টাকা নিয়ে টাকা আপনাকে ফিরিয়ে দিয়েছে তো ধাপে ধাপে
না, সব টাকা পাইনি।
ধাপে ধাপে ফেরায়নি।
ওই হ্যাঁ, বন্দুক দেখিয়েছিল, বলো বন্দুক দেখিয়েছিল।
আপনার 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 নাম?
সাত বছর ধরে বৃদ্ধ ঋষিকেশবাবুকে দেখভালের দায়িত্বে থাকা বনানী মজুমদারের বলেন, ব্যাংকে গচ্ছিত রাখা বত্রিশ লক্ষ টাকা অনলাইনের মাধ্যমে হাতিয়ে নিয়েছেন তাপস বিশ্বাস। সেই টাকা উনি ফেরত দিচ্ছেন না, উল্টে বাড়িতে এসে উনি ধমকাচ্ছেন। বনানী দেবীর দাবি, টাকা মিটিয়ে দেবার যে সমস্ত নথিপত্র উনি দেখাচ্ছেন সেগুলো সব জাল। তার অভিযোগ, প্রশাসনের দ্বারস্থ হয়েও তাদের কোনো সুরাহা মেলেনি।
ও বলেছিল যে জমিটা সার্চিং করব, সার্চিং করবো বলে ফোনটা নিয়ে গেছে, অ্যাকাউন্ট নাম্বার, এ তারপরে এটিএম কার্ড নিয়ে গেছিলো, মোবাইলটা নিয়ে গেছিলো, সব নিয়ে চলে গেছিলো। উনি তো পুরোই অসুস্থ, ওনাকে তো দেখতেই পাচ্ছেন উনি পুরো অসুস্থ, বিছানা থেকে উঠতেই পারে না। তিন মাস না চার মাস পরে যখন ব্যাংকে গেল টাকা তুলতে, তখন বলছে, ম্যানেজার বলছে যে কাকা আপনার ব্যাংকে টাকা নেই, পুরো জিরো ব্যালেন্স আপনার ব্যাংকে। বলছে আমি তো কদিন আগেই জমি বিক্রি করেছিলাম, কিন্তু আমার তো টাকা অনেকটাই ছিল। তখন বলছে আপনার টাকাগুলো সব অনলাইনে তোলা হয়ে গেছে। উনি শুনে তখন ওকে ফোন করলো, তখন বলছে যে তুই তাপস তুই আমার কাছে আয়, এখানে আমি ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ওখানে দাঁড়িয়ে আছি, তুই তাড়াতাড়ি আয়। তখন বলছে কেন? বলছে তুই আয় না, আমার দরকার আছে। ও সঙ্গে সঙ্গে স্কুটি নিয়ে গেল, ওনাকে টোটো সাইকেলটা টোটোর মধ্যে তুলে দিল, আর দিয়ে ওনাকে স্কুটির মধ্যে করে তুলে নিয়ে এসে দলা করে ঘরের মধ্যে রেখে দিল। বলছে কাকা তুমি চিন্তা করো না, তোমার টাকা সব পেয়ে যাবে। এই বলে আজও গেছে কালও গেছে দাদা, আজও পর্যন্ত টাকার হদিশ আমরা পাচ্ছি না। আর হুমকি ঝুমকি দিচ্ছে, হুমকি ঝুমকি দিচ্ছে তো, বলছে যে দোকানের জায়গায় যদি দিনকাল হয়ে যায় তাহলে মার্ডার হয়ে যাবি, তুইও বাঁচবি না, আর বাড়িতে যা সেও বাঁচবে না, তোর মেয়েও বাঁচবে না, এগুলো বলে হুমকি।
অভিযোগ কি বলছে? কি বলছে?
আমি অনেকদিন কাউকে বলিনি দাদা, রাস্তায় বেরোতাম না বাচ্চাটাকে নিয়ে, স্কুলেও নিয়ে যেতাম না, টিউশনি পড়াতেও নিয়ে যেতাম না, পুরো স্টপ করে দিয়েছিলাম, বাড়ি থেকে বেরোতাম না, খুব ভয় লাগতো, এখনও তো ভয় লাগে।
তাপসবাবু দেখাচ্ছে যে ব্যাংকে টাকা পাঠিয়েছে, পাঠা,
হ্যাঁ ও দেখা হচ্ছে সব, ও সারাক্ষণ তো এখানেই তো থাকতো, ওনার টাকাটা নেওয়ার জন্য টাকার প্রতি একটা, বাড়ির প্রতি একটা ওর একটা আলাদা ইয়ে ছিল, জানে উনি বিয়ে থা করেনি, তো যদি এই সম্পত্তিগুলো হাতিয়ে নেওয়া যায়। আমিও তো বুঝতে পারিনি দাদা, আমিও তো বুঝতে পারিনি ওর মনের ভেতরে।
কিন্তু ডকুমেন্ট দেখাচ্ছে সাত লাখ টাকা, তেরো লাখ টাকা ব্যাংকে পাঠানো হয়েছে,
হ্যাঁ ডকুমেন্টস, ও সারাদিন এখানে থাকতো, ও সারাদিন এখানে থাকতো তো, ওই সব করে মিথ্যে ওনাকে ভয় দেখিয়ে ওনাকে সাইনও করিয়ে দিয়েছে, ওনাকে সাইনও করিয়েছে, বলছে তুই এখানে সই কর।
এগ্রিমেন্ট আছে,
হ্যাঁ ওই এগ্রিমেন্ট, হ্যাঁ হুম, সব মিথ্যে, ওগুলো সব মিথ্যে।
এগ্রিমেন্ট আছে আপনার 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 সই আছে কিন্তু।
আমার সব, আমি কিন্তু সই করিনি, আমি কিন্তু সই করিনি। ওই যে গাড়িটা, গাড়িটা তো দেখেননি, আমার ব্যাংকের টাকাটাও ও নিয়ে নিয়েছে, আমার যে ব্যাংকে দু লাখ টাকা ছিল সেই টাকাটাও ও নিয়ে নিয়েছে।
অপরদিকে তাপস বিশ্বাসের দাবি, ওই জমি বিক্রি করার জন্য অংশীদারেরা তাকে পাওয়ার দিয়েছিলেন। সাড়ে তিন বছর আগে ওই জমি তিনি অন্যকে বিক্রিও করে দিয়েছেন, কিন্তু ওই জমি তিনি ভরাট করছেন না, অন্য কেউ ভরাট করছেন।
জমিটা অ্যাকচুয়াল মালিকরা আমাকে পাওয়ারে দিয়েছে, রেজিস্ট্রেশন পাওয়ার, ওটা বিক্রি করার জন্য। আমি ওই জমিটা আজ থেকে সাড়ে তিন বছর আগে জমিটা বিক্রি করে দিই এবং পার্টি ডাইরেক্ট মালিকের সঙ্গে কথা বলে মালিককে লেনদেন করিয়ে দেয়। এটাই আমার কাজ ছিল। আর ওখান থেকে ঋষিকেশ ব্যানার্জি যেটা কমপ্লেন আমাকে দিচ্ছে একত্রিশ লক্ষ টাকা, যেটা আমাকে কমপ্লেন দিচ্ছে, হ্যাঁ উনি আমাকে একত্রিশ লক্ষ টাকা দিয়েছে, কিন্তু একত্রিশ লক্ষ টাকা দিয়েছে ঠিকই, ওনার আমি প্রতিটা জিনিস একত্রিশ লক্ষ থেকে ওনাকে আমি চৌত্রিশ লক্ষ টাকা পর্যন্ত বুঝিয়ে দিয়েছি, তার প্রমাণপত্র সমস্ত কিছু আমার কাছে রয়েছে এবং ব্যাংকিংভাবে টাকাটা লেনদেন হয়েছে ম্যাক্সিমাম। তো আমার কাছে টোটাল নথিপত্র রয়েছে, আপনারা চাইলে আমি নথিপত্রগুলো দেখাবো।
তবু কেন অভিযোগটা করছে আপনার?
অভিযোগ করছে কারণ দেখুন, আমি একজন বিজনেসম্যান, হয়তো আমার কম্পিটিশানে কেউ থাকতে পারে, তারা আমার পিছনে লেগেছে আমাকে বেলাইন করার জন্য, যাতে আমার মান সম্মান হানি হয়, এই কারণে হয়তো হতে পারে।
কারণ কারণ বড় করে
অবশ্যই মদত রয়েছে, মদত ছাড়া বলবে কি করে? ঠিক আছে, আমার কাছে তো অলরেডি প্রুফ রয়েছে যে একত্রিশ লক্ষ টাকা উনি আমাকে দিয়েছিল এবং তার কোর্ট পেপারে নটারি পাওয়ার, ব্যাংক থেকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা ডিসবার্স হয়েছে, তার চেক সমস্ত কিছু, যে অ্যাকাউন্ট থেকে টাকা গেছে সেই অ্যাকাউন্টেরও প্রমাণপত্র রয়েছে, উইদাউট ছবিও রয়েছে যে আমি ওনাকে ক্যাশ লেনদেন করেছি, তারও ছবি না। জমি আমি অনেক তিন বছর আগে বিক্রি করে দিই,
অন্য ভর করছে,
অন্য কেউ ভর করছে, কে ভর দেখুন না, জমি বিক্রি করার পরে যদি আমি অনার থাকি, এটা কোনোদিন পসিবল সংবিধানে তো নেই যে জমি বিক্রির পরে আমি অনার, এরকম তো কোনো ব্যাপার নেই। জমি আমরা, আপনারা যদি মনে করেন যে রেকর্ড দেখবেন, জমি নিশ্চয়ই দাগ নাম্বার করলে খতিয়ান নাম্বার নিশ্চয়ই মারলে তার রেকর্ড পাওয়া যায় যে কার নামে এখন জমি আছে। আমার নামে যদি জমি থাকে, প্রশাসন আমার বিরুদ্ধে স্টেপ নেই, এটা আমার কোনো আপত্তি নেই।
তবু কেন আপনাকে চড়াচ্ছে?
আমি দেখুন কি করে বলবো, আমি তো বলতে পারছি না। তবে আমি একটা জিনিস জানি, আমি একজন ব্যবসা করি, সৎ ব্যবসাদার, আমার পিছনে হয়তো কেউ চাইছে যে আমার ব্যবসার ক্ষতি হোক।
তার আরও দাবি, বত্রিশ লক্ষ টাকা ধাপে ধাপে ঋষিকেশবাবুকে মিটিয়ে দেওয়া হয়েছে। কখনো নগদে, কখনো অ্যাকাউন্টে পাঠিয়ে তিনি সমস্ত টাকা পরিশোধও করে দিয়েছেন। তার অভিযোগ, সমস্ত টাকা মিটিয়ে দেওয়ার পরও তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এখন সবটাই আদালতের বিচার্য বিষয়।
আমার এক্সিস ব্যাংক, এক্সিস ব্যাংক থেকে ওনাকে সাত লক্ষ টাকা আমি দিয়েছি, এটা তার প্রমাণ। এটা আমি পাঞ্জাব ব্যাংক, শ্যামনগর পাঞ্জাব ব্যাংকে গিয়ে দশ তারিখে, দশ আট দু হাজার বাইশ তারিখে ওনাকে পনেরো তেরো লক্ষ টাকা আমি দিয়েছি, তার প্রমাণপত্র। আপনি সিসিটিভি চালালে পাঞ্জাব ব্যাংকের দশে আটে আপনি এর প্রমাণপত্র পেয়ে যাবেন। আর বাকি টাকা উনি নিয়েছে, এই যে তার কোর্ট পেপার, নটারি পাওয়ার, ঠিক আছে, আপনি দেখে নিন টোটাল পেপারস।
আর এই হচ্ছে ওনার ক্যাশ লেনদেনের পেপারস। উনি আমার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছে সেই ক্যাশ লেনদেনের পেপারস।
তার অভিযোগ, ওই বৃদ্ধকে কেউ পিছন থেকে মদত করছেন। সেই মদতদাতাদের বিরুদ্ধে উচ্চ আদালতের দ্বারস্থ হতে চলেছেন বলে এদিন তিনি জানিয়েছেন। এদিকে পুকুর ভরাট নিয়ে ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, বিষয়টি তিনি সবেমাত্র জেনেছেন। বিষয়টি তিনি চেয়ারপারসনের নজরে আনবেন। দেবজ্যোতিবাবুর আশ্বাস, ভরাট হয়ে যাওয়া অংশ খুঁড়ে পুকুরটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হবে।
এটা ভাটপাড়া পৌরসভা জগদ্দল বিধানসভার এলাকায় পড়ে। ভাটপাড়া পৌরসভায় দুটো বিধানসভা আছে, ভাটপাড়া বিধানসভা এবং জগদ্দল বিধানসভা। আঠাশ নম্বর ওয়ার্ডটা ভাটপাড়া পৌরসভা জগদ্দল বিধানসভার অন্তর্গত। আমাকে কিছুক্ষণ আগে আমার এক সিআইসি ছবিটা পাঠিয়েছে, আমি এইমাত্র পেলাম। আমি শিগগিরই চেয়ারম্যানের নজরে এটা আনবো, যাতে যে জায়গাটা ভরাট হয়েছে যাতে ওটাকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া যায়।
হুম।
আমি চেয়ারম্যানের নজরে আনবো।
বলছি এই ভাটপাড়া পৌরসভায় এই একাধিক পুকুর ভরাট হচ্ছে বারবার, আপনারা অধি মানে স্টেপ নিচ্ছেন অবশ্যই, কিন্তু এইভাবে তো মানে ইনলিগাল কাজটা বেশি হচ্ছে না?
দেখুন, এ তো বাস্তবিকই ঠিক, বাট কোনো একটা জায়গায় নিশ্চয়ই আমাদের তরফ দিয়ে কিছুটা গাফিলতি আছে। আমি চেয়ারম্যান আস চেয়ারম্যানের সঙ্গে আমি কথা বলবো যাতে এইগুলো মানে ঠিকঠাক করা যায়, নিজেদের কারেকশান করা যায়।
এতে এতে কারা ইনভলভ থাকছে কারা ইনভলভ থাকছে?
দেখুন, এইসব যারা করে এইসবের জন্য সব জায়গায় একটা একটা শ্রেণী আছে, যারা জমির দালালি, যারা কিছু একটা যাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে।
শ্রেণী বলতে দলীয় শ্রেণী? দলীয় শ্রেণী?
না না, যাদের ভেস্টেড, যারা জমির দালাল, দালালি করে, এইসব অবৈধ উপায়ে জলাজমি বন্ধ করে বিক্রি করে, এ একটা শ্রেণী আছে।
হুম হুম হুম
এইসব শ্রেণী সুযোগ সন্ধানী শ্রেণী, এরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সহযোগিতা, বিভিন্ন মানুষকে পারচেস করে এইগুলো করার চেষ্টা করে।
হুম হুম।
বাট আমাদের এগুলো বন্ধ করা উচিত। নিশ্চয়ই চেয়ারম্যানের নজরে আনবো যাতে এগুলো না হয়।